টেটের ফল প্রকাশ শীঘ্রই জারি হবে। তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি। যারা পরীক্ষা দিয়েছিলেন তারা তাকিয়েছিলেন আজকের দিনের জন্যই। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, সুমন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। সুমন, একটা বিষয় জানার চেষ্টা করবো, সেটা হচ্ছে যে এই যে আটকে ছিল এতদিন, কেন এতদিন ফল প্রকাশ হয়নি সেই প্রশ্নও তো অনেকে করছিলেন।
একেবারে তাই, বিভিন্ন মামলায় এই ফল প্রকাশ আটকে ছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আহ আজকে ফল প্রকাশ হতে চলেছে বিকেল চারটের সময়। তারপর কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং সেই নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু বয়স যাদের আছে, যারা টেট পাস করেছেন, তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবে।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো সুমন। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আজ বিকেল চারটে দু হাজার তেইশের টেটের ফল প্রকাশ শীঘ্রই জারি হবে। তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি, তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য বিজ্ঞপ্তি।